আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে রোদ্রে শুকানো ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি আচার। চলুন তাহলে দেখে নেই রোদ্রে শুকানো ঝামেলা ছাড়া টক ঝাল মিষ্টি আচার তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আমি একটি বাটিতে এক কেজি কাঁচা আম নিয়েছি, আর আমের খোসা ভালো করে ছাড়িয়ে ধুয়ে আমি দশ মিনিটের মতো ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। তারপর নিয়েছি গোটা শুকনা মরিচ, নিয়েছি আমি পাঁচফোড়ন, সরিষা এবং রসুন। আমি এখানে হলুদ সরিষা নিয়েছি, আপনারা চাইলে কালো যে সরিষাটা আছে সেটা দিয়েও কিন্তু আচারটা তৈরি করে নিতে পারেন। তো আমি কিন্তু রসুন, শুকনা মরিচ এবং সরিষা একত্রে ব্লেন্ড করে নিয়েছি, আর পাঁচফোড়ন আর শুকনা মরিচটা গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। আচার তৈরি করার জন্য আমি পেনে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল আর গোটা দারুচিনি, এলাচ এবং একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এগুলো তেলের উপরে নাড়াচাড়া দিয়ে ভেজে নেওয়ার পর আমি এখন দিয়ে নিলাম একটি বড় দেখে পেঁয়াজ কুচি। দেখুন, তেলের উপরে পেঁয়াজ কুচিটা দেওয়ার পর একটু তেলটা বলক চলে আসছে। এই পর্যায়ে একটু সাবধানেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রেখে, যদি চুলার জালটা বাড়িয়ে নেন তাহলে কিন্তু তেলটা বলক এসে একদম পড়ে যাবে। তো পেঁয়াজটা কিন্তু আমার ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন এই তো শুকনো মরিচ, সরিষা আর রসুনটা আমি তিনোটা যে একত্রে ব্লেন্ড করে নিয়েছি, সেই সরিষা বাটাটা আমি এখন তেলের উপরে দিয়ে নিলাম। আমি এখন দিয়ে নিলাম এখানে আড়াই টেবিল চামচ। আপনারা যদি আচারের পরিমাণটা বেশি করে তৈরি করেন তাহলে এখানে সরিষার পরিমাণটা বেশি করে দিবেন। তারপর দিয়ে নিলাম আধা টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে নিলাম আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, তারপর দিয়ে নিলাম আমি আধা টেবিল চামচ হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিয়ে নেবেন। আচার বানানোর জন্য তেলের উপরে আমি সব ধরনের উপকরণটা দিয়ে নিলাম। তারপর তেলের সাথে খুব ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু আচার থেকে কাঁচা মশলার একটা স্মেল আসবে আর ভালো লাগবে না আচারটা খেতে। মশলাটা আচারের জন্য পারফেক্টভাবে কষানো হয়েছে কিভাবে বুঝবেন? যখন দেখবেন মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মশলাটা হালকা হয়ে গেছে, তখনই বুঝে নিতে হবে আচারের জন্য মশলাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এই যে দেখুন, আমার কিন্তু আচারের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই কষানো মশলার উপরে দিয়ে নিব আগে থেকে কেটে নেওয়া আমগুলো।
তো আমি আপনাদের সাথে আচারের সম্বন্ধে ছোট্ট করে একটা টিপস শেয়ার করছি, আর সেটা হচ্ছে অনেকেই বলেন যে আচার তৈরি করার সময় আচারটা নষ্ট হয়ে যায় বা আচারটা ফাঙ্গাস পড়ে যায়। তো আপনারা যদি দয়া করে আমার আজকের এই টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা দেখেন, তাহলে কখনোই কিন্তু আপনাদের আমের আচারটা ফাঙ্গাস বা নষ্ট হবে না। যখনই আপনারা আমের আচারটা তৈরি করবেন, আমটাকে ভালো করে কেটে তারপর দশ মিনিটের মতো ফ্যানের বাতাসে শুকিয়ে দিবেন। আর যদি তাও না পারেন, তাহলে একদম পাতলা সুতে একটা ন্যাকড়া দিয়ে আমটা খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মুছে নেবেন। তাহলে কিন্তু আচার তৈরি করার সময় আপনাদের আচারটা আর নষ্ট বা ফাঙ্গাস হবে না। তারপর এই তো দেখুন আমার আমের আচারের আমগুলো যখন হালকা একটু গলে গলে আসছিল, ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে নিলাম আধা কাপ চিনি। আমি আধা কাপ চিনিটা দেওয়ার পর আম থেকে কিন্তু চিনিটা গলে একটু পানি বের হয়ে আসবে। এতে করে আপনারা ভয় পাবেন না। দেখা যায় আলতো হাতে একটু নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে আমের আচারটা জাল করে নিলে আর পানিটা থাকবে না। আমি দেখুন চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিলাম, তারপর একটু দিয়ে নিলাম আমি আমের আচারের উপরে সাদা সিরকা। সাদা সিরকাটা অবশ্যই দিবেন। সিরকাটা দিলে হয় কি জানেন, আমের আচারটা অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আমের আচারটা প্রায় হয়েই গেছে। নামানোর আগ দিয়ে আমি এখানে শুকনা মরিচ আর পাঁচফোড়নটা টেলে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োগুলো এখন আমের আচারের উপরে দিয়ে নিলাম। দেওয়ার পর আমি দেখুন আবারও একটু আলতো হাতে আমের আচারটা নাড়া দিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু আমের আচারটা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমার কিন্তু রোদ্রে শুকানো ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি আচারটা একদম রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে বয়মে ভরে দেখাবো। তা আমি কিন্তু এখানে দেখুন একদম শুকনো একটা কাচের জার নিয়েছি। আচারটা আপনারা যেই কোনো বয়মেই ভরেন বা যে কোনো জারেই ভরেন না কেন, চেষ্টা করবেন আচারটা ভরার আগে সেই বয়ম বা জারটাকে পাতলা সুতির ন্যাকড়া দিয়ে ভালো করে একটু মুছে ক্লিন করে নিতে। এতে করে কিন্তু অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে। আর বয়মে যদি পানি থাকে তাহলে কিন্তু আচারটা নষ্ট বা ফাঙ্গাস পড়ে যাবে। তো এই যে দেখুন আমি খুব সুন্দর করে একটি চামিচের সাহায্যে সবগুলো আচার বয়মে ভরে নিচ্ছি। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।